তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম অনেক বেলায় রান্না করতে, কারণ মেয়েটার তো শরীর ভালো না, সকাল থেকে রান্না বান্না করতেই আসতে পারিনি। এদিকে ঘরে তো সবজিতে ভর্তি। তো বাবা বলে এত বেলায় যখন আসছো তাহলে দুবেলার ভাত বসিয়ে দাও একেবারে, আবার রাত্রিবেলায় রান্না করতে আসতে হবে। তো বড় হাঁড়িতে বেশি করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে রান্না করছি, ডুমো ডুমো করে আলু কেটেছি, আলু পোস্ত করব বলে। তো এখানে ভাতটা দেখো, ভাতটা ভরেই গেছে হাঁড়িটা, কিন্তু মানে হয়নি এখন, আর একটু হতো। এদিকে হাঁড়িটা ভরে গেছে, চালটা নিয়েছিল ছেলে মেপে, আমি ধুয়ে বসিয়ে দিয়েছি বুঝিনি। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, পোস্ত দেবো বলে, কুমড়ো ভেজেছি চাকচাক করে। আর এটা হচ্ছে কালকে সে খারকোল পাতা বাটা অনেকটা ছিল, আমি আবার ভেজে রেখেছিলাম সকালে, সে রাতেও একটু নেড়ে রেখেছি যাতে নষ্ট না হয়। আর এখানে আলু পোস্ত হচ্ছে, আলুটার মধ্যে এখনও পেঁয়াজটা দেওয়া হয়নি, পেঁয়াজটা দেবো, কাঁচা লঙ্কাটা দেবো, খুব বেশি ঝাল দেবো না, মেয়ে আবার ঝাল খেতে পারে না। আর সবজিগুলো কিভাবে রেখেছি দেখো, সবজিগুলো রেখেছি হচ্ছে এই ন্যাকড়াটার মধ্যে। আর ন্যাকড়া না, পুরো ভালোই চুড়িদারটা অনলাইন থেকে নিয়েছিলাম কুর্তিটা, ওটা রঙটা ভালো না বলে আমি পরিনি। তো যাই হোক, আমার ফ্রিজটা হচ্ছে দোকানে দিয়ে দিয়েছি, ফ্রিজটা রাখিনি। আর ফ্রিজের সমস্যাও হয় আমাদের একটু, কোনো খাবার আমরা খেতে পারি না, তো সেই কারণেই আর ফ্রিজটা ঠিক করাতে হবে। যাই হোক, তো সবজিগুলো আমি এইভাবেই ন্যাকড়াটার মধ্যে করে রেখে জল দিয়ে রেখে দিয়েছিলাম, সবজিটা ভালো থাকে আর কি ঠান্ডার মধ্যে। আর এই খারকোলের ডাঁটাটা রেখেছিলাম একটুখানি চচ্চড়ি করবো বলে, সেটাও তো করা হয়নি, দেখা যাক কবে করা যায়। তো এখানে তো মেয়ে দেখো না পড়তে বসেছিল আমার কাছে, আমি শুয়েছিলাম যখন আমার কাছেই ছিল। তো আমি আবার রান্না করতে চলে এসেছি, জ্বরটা যেই একটু কমেছে ও আবার চলে এসেছে এখানে সে লিখতে। ওকে বলছি গরমের মধ্যে এখানে থাকিস না, ও শুনবে না, এখানেই থাকবে। আর এই দেখো থানকুনি পাতাটা একটু বেটে নেবো, কারণ থানকুনি পাতাটা অনেকটাই রয়েছে, না বাটলে আবার নষ্ট হয়ে যাবে। তো একটা আটি বাটলাম আর একটা বাটি মানে একটা আটি রেখে দিলাম আর কি। আর ওখানে মেয়ে যেন কি বলছিল আমাকে, ঠিক ভুলে গেলাম, হাসছিল ওই জন্য। আর রোদ্দুর চলে এসছে, ওকে যেতে বলছি যায় না, পাঁপড় ভেজে রেখেছি, বলছে আমাকে পাঁপড় দেবে, দুটো পাঁপড় দেবে। পাঁপড় খেলে তো ভাত খেতে পারবি না। যাই হোক, এই করতে করতে রান্না করলাম কি ডাল সেদ্ধ, আলু পোস্ত, এই চাকচাক করে কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, থানকুনি পাতা বাটা, আর একটা তো ছিলই পাতা বাটা, খারকোল পাতা। আর এখানে এরা চলে এসছে আমের শরবত খাবে বলে আম পাড়তে, তার মধ্যে কটা আম পাকা আম ছিল, সে আমগুলোও পাড়া হলো। ওই দেখো মেয়ে আবার সে নিয়ে আসে, মানে একটুখানি যদি কমেছে জ্বর, চোখ মুখের অবস্থা দেখো, নিজে নিজে ক্লিপ লাগিয়েছে মাথায়, চুলটা বেঁধে দিয়েছিলাম খুলে ফেললো, আর নিজে ওই ক্লিপটা কোনো রকম লাগিয়েছে।
মাথায়। আর এই দেখো আমগুলোর রংটা কত সুন্দর না, একদম হলুদ। আর বিকেলবেলায় দেখো আমরা কী কাণ্ড ঘটিয়েছি। ওর বাবা গেছিলো ভিডিও করতে, আর আমি ওর বাবার পিছু নিয়েছি। গিয়ে দেখি কি সুন্দর এই যে ছেঁচি শাকগুলো হয়ে রয়েছে। তো এই ছেঁচি শাকগুলো এখন কিনে খাই, আগে কিনে খেতে হতো না, তুলেই খেতাম। তো আর এই মাঠটার মধ্যে ধান চাষ করে, সর্ষে চাষ করে, এবার কিছু করেনি, লাউ গাছ বসিয়েছে। আমাকে অনেক দিন ধরেই বলছে, আমাদের বাড়িতে জল নিতে আসে গাছে দেওয়ার জন্য। তো যেরকম শাক হয়েছে খুব সুন্দর। আর ওদের বাড়িটা হচ্ছে এখানে জমি, বাড়িটা পাশেই।